নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়। আমার চ্যানেল Ranna Recipe and Our Lifestyle-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দারুণ স্বাদের রেসিপি ডিম আর পটল দিয়ে। আর এই রেসিপিটা থাকলে অন্য কোনো রেসিপির দরকারই হবে না সেদিন। আর এই রেসিপিটা একবার খেলে বারবার খেতেও ইচ্ছা করবে। এখানে বেশ কিছুটা পরিমাণ পটল নিয়ে নিয়েছি আর কয়েকটা ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলোকে ভালো করে সিদ্ধ করে নেব আর পটলগুলোকে অল্প অল্প খোসা ছাড়িয়ে দুভাগ করে কেটে নেব। সমস্ত পটলগুলোকে দুভাগ করে কেটে নিয়েছি আর অল্প অল্প করে খোসা রেখে দিয়েছি। আর পটলের যেদিকটা খোসা আছে সেদিকটা এরকম করে একটু হালকা করে কেটে দিয়েছি, যাতে করে ভালো করে ভাজা হয়। এবার পটলের মধ্যে ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে এটাকে 2-3 মিনিট রেখে দেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো হলুদ। এবার লবণ হলুদ দিয়ে পটলটাকে ভালো করে মেখে রেখে দিতে হবে, তাতে করে পটলগুলোর মধ্যে লবণ হলুদ ভালোভাবে সেট হয়ে যাবে আর খেতেও দুর্দান্ত লাগবে। এভাবে যদি পটলগুলোকে আগে থেকে লবণ হলুদ মাখিয়ে 2-3 মিনিট রেখে দেওয়া যায়, তাহলে অল্প তেলে কিন্তু পটলগুলো ভালোভাবে ভাজাও হয়ে যায়। প্রথমে একটা বড় মাপের কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ রিফাইন্ড অয়েল। দিয়ে এটাকে ভালো করে হাই হিটে গরম করে নেব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার বেশ কয়েকটা টুকরো করা পটল তেলের মধ্যে দিয়ে এক পিঠ প্রথমে ভালো করে ভেজে নেব। আর হাই হিটে রেখে পটলগুলোকে ভাজতে হবে। পটলগুলোকে এক পিঠ ভেজে নিয়েছি। এবার উল্টে দিয়ে অপর পিঠও ভালো করে ভেজে নেব। আর পটলগুলোকে উল্টে দিয়ে পটলের যে মধ্যেখানে বীজ অংশটা আছে সেখানে একটু খুন্তি দিয়ে এভাবে করে কেটে দেব, যাতে করে ভেতরের অংশটাও ভালো করে ভাজা হয় আর এর মধ্যে তেল ঝাল মশলাও যাতে ভালোভাবে ঢুকে যায়। পটলগুলোকে দু পিঠই লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে এগুলো নামিয়ে নেব আর বাকি পটলগুলোকেও ঠিক একইভাবে ভেজে নেব। এদিকে ডিমগুলোকে ভালো করে সেদ্ধ করে নিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি আর একটা ছুরির সাহায্যে ডিমগুলোকে একটু কেটে দিয়েছি, যাতে করে তেল ঝাল মশলা ডিমের মধ্যে ভালোভাবে ঢুকে যায় আর তাতে করে ডিমগুলো খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। দিয়ে দিলাম অল্প করে লবণ আর হলুদ। এবার হালকা হাতে ডিমগুলোকে লবণ হলুদ ভালো করে মাখিয়ে নেব। এবার ডিমগুলোকে ভেজে নিতে হবে। পটল ভাজার যে বাকি তেলটা আছে সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম ডিমগুলোকে। মিডিয়াম ফ্লেমে রেখে নাড়াচাড়া করে আর ডিমগুলোকে লাল লাল করে ভেজে নেব। ডিমগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে রেখে দেব।
মশলার জন্য এখানে নিয়ে নিয়েছি কাঁচা পাকা লঙ্কা বেশ কিছুটা পরিমাণ, নিয়েছি 1 চামচ পোস্ত, গোটা জিরে, আর এখানে আছে হাফ পেঁয়াজ, আছে দু টুকরো আদা, কয়েক কোয়া রসুন, আর আছে হাফ চামচ গোটা ধনে, সাদা তিল অল্প করে, আর গোটা গরম মশলা অল্প, আর নিয়ে নিয়েছি টুকরো করে টমেটো। এগুলো সমস্তটা ভালো করে পেস্ট করে নেব। ডিম ভেজে নেওয়ার পরেও তেল রয়ে গেছে, সেই তেলের মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ সর্ষের তেল। আর তেলটা গরমই ছিল, ফোড়নের জন্য দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর সামান্য পরিমাণে স্বাদ অনুসারে একটু চিনি। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য পরিমাণে হলুদ, যাতে করে মশলাটা দেওয়ার সাথে সাথে গায়ে ছিটকে না আসে। এবার মশলাটা দিয়ে দিলাম পেস্ট করে রাখা, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে মশলা বাটা জল। দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ হলুদ, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। সমস্তটা এবার নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত মশলা থেকে কাঁচা গন্ধটা না যায়। বেশ কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ টুকরো করা টমেটো। দিয়ে মিশিয়ে আবারও এটাকে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল না ছাড়ে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর কাঁচা গন্ধটাও চলে গেছে, আর মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। কষানো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল আর ডিম। ডিম আর পটল দিয়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে দিয়ে আবারও 2-3 মিনিট কষিয়ে নেব মিডিয়াম ফ্লেমে রেখে। সমস্তটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো জল। এখানে ডুবো ডুবো জল দিলেই খেতে ভালো লাগবে রেসিপিটা। যেহেতু পটলটা ভাজা আছে আর ডিমটাও ভাজা আছে, তাই অল্প করে জল দিতে হবে। ভালো করে হালকা করে মিশিয়ে দিয়ে এটাকে হাই হিটে ফুটতে দিয়ে একটু ঘন করে রান্না করে নিতে হবে। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের রেসিপি ডিম আর পটল দিয়ে। এবার এটাকে একটা প্লেটে নামিয়ে নেব। এরকম মাখা মাখা ঝোল অবস্থাতেই এটাকে নামিয়ে নিতে হবে। এটা ঠান্ডা হলে আরও একটু ঘন হয়ে যাবে। তাহলে বন্ধুরা দেখলেন তো কত কম সময়ে আর কত সহজে তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের ডিম পটলের এই রেসিপিটা। আপনারা চাইলে আমার মতো করে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। দুপুরে কিংবা রাতে গরম ভাতের সঙ্গে এই রেসিপিটা থাকলে আর অন্য কোনো রেসিপি দরকারই হবে না সেদিন।
রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে করে আমার হাতের এরকম নিত্য নতুন রান্নার রেসিপির ভিডিও আমার চ্যানেলে আপলোড হলে সর্বপ্রথম আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।